সাব্বির ভাই, দুইটা দুইটা বাচ্চা দেখা যাচ্ছে, এই দুইটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এই দুইটা একসঙ্গে দেখানোর কারণ হচ্ছে দুইটা একই মায়ের বাচ্চা, দুইটাই আপনার হচ্ছে বিটল খাসির বাচ্চা ভাই।
বিটল খাসির বাচ্চা না?
জি জি
দুইটা এক মায়ের জোড়া, দুইটা বিটল খাসির বাচ্চা, ব্ল্যাক কালার। এটা এটা পেটে একটু সিট আছে, এই সাইডে মনে হয় মাটি মাইকা আছে, যেমন সম্ভবত শুয়ে আছিল।
জি জি না,
আচ্ছা, কোনো সমস্যা নাই। আপনি এই দুইটা বাচ্চার বয়সের তথ্য কতদিন ভাই?
এই দুইটা আপনার মোটামুটি সাড়ে তিন মাস করে বয়স।
সাড়ে তিন মাস করে বয়স। এই দুইটা বাচ্চা বিক্রির জন্য কত টাকা দাম চাচ্ছেন?
এই দুইটা আপনার চা দাম বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা চা দাম।
জি, এর ভিতরে সম্মানে কিছু রাখবো।
যাই হোক, এর ভিতরে সম্মানে কিছু রাখবেন। বত্রিশ হাজার টাকা চা দাম। তো বাংলাদেশের যেখান থেকে নিয়ে আপনি ডেলিভারি চার্জ দিয়ে দিবেন।
হ্যাঁ, ওইটাও আমি দিয়ে দিব, বিকাশ খরচ, কেয়ারিং খরচ আমার।
তো যাই হোক, বত্রিশ হাজার টাকা দাম, দুইটা বিটল বাচ্চা এক জোড়ার। এই যে এই দুইটা বাচ্চা এক জোড়ার বিটল বাচ্চা, বত্রিশ হাজার টাকা দাম। এর ভিতরে কেয়ারিং খরচা যা কিছু লাগে সাব্বির ভাই দিয়ে দিবি। সাব্বির ভাইয়ের সাথে আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, ঠিক আছে সাব্বির ভাই।
ওকে ভাই।